দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে টিএসসিতে রয়েছি। এই জায়গায় বর্তমানে টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বর্তমানে এখানে গণত্রাণ কার্যক্রম মানে সংগ্রহ কার্যক্রম করতেছে। আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এবং ভয়াবহ স্মরণকালের ভয়াবহ বন্যা হচ্ছে। তো সেই বন্যার জন্য বর্তমানে মানে বন্যার্তদের সাহায্য সহযোগিতা করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ কার্যক্রম মানে সংগ্রহ কার্যক্রম করতেছে। এখানে বিভিন্ন স্তরের মানুষ এবং অনেকে এবং সর্বসাধারণই বর্তমানে তাদের মানে ত্রাণ ডোনেশন করতেছে এবং অনেক মানুষের বর্তমানে এখানে ঢল রয়েছে। আমরা এখন সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানানোর চেষ্টা করতেছি। কি বলবো দর্শক, এখানে বর্তমানে লোকে লোকারণ্য অবস্থা। সব ধরনের মানুষ এখন এখানে এসেছে গণত্রাণ তাদেরকে ডোনেশন করার জন্য। দেখে নিয়ে এবং ছাত্ররা এই জায়গায় ভলান্টিয়ারিং করতেছে। তারপর প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়ের এখানে আছে। বিভিন্ন স্তরের মানুষ এখন এখানে রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছ থেকে টিএসসি থেকে সর্বশেষ অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।